সে এখন পর্যন্ত আইতেছে না রে, কোন পর্যন্ত আইতেছে? এই তাড়াতাড়ি আনছেন আনছেন,
আনছি আনছি, সিঁড়ি যাই এমনি বহুত লোক করে আনছে, মানুষ দেখলে আবার মাইন্ড করবে দাদা।
ধরেন ধরেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি ইয়ে করেন, লন তাড়াতাড়ি। যে ডাকো এ হুম এসে এসে খান, ধরেন ধরেন ধরেন। ঠিক আছে, এটি জায়গা মতন রাখা, আমি যে জায়গা যাইতাছি আমার আশেপাশে আপনি থাকবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আমারে ফলো করবেন, আমি আগে যাই আপনি ফরাইন, তাই জায়গা মতন থুয়েন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, কিন্তু এখন ঠিক আছে।
ভাই হ্যালো, কোথায় যেতেছেন?
জি বলেন। আর আর বললেন না, হাজম যাইতেছি।
নেন ভাই বিস্কিট খান।
না না, আমি বিস্কুট খাই না।
আরে ভাই নেন, একা একা খাইতে ভাল লাগে না।
আরে না, আমার আম্মু বলছে এই যাতায়াত পথে বা বাসে গাড়িতে কোনো যানবাহনে কারোর কাছ থেকে কিছু খাইতে না করছে, খাইলে নাকি অজ্ঞান করে সবকিছু নিয়ে যায়।
এই যে দেখেন, এই যে আমি খাইতেছি, হুম, আমি অজ্ঞান হয়ে যাবো, আমি তো অজ্ঞান হয়ে যাবো, আমার একা একা খাইতে ভাল লাগে না, এই জন্য আপনার বলতে গেছে নেন, ধরেন এটা নেন, আমি খাইতেছি না।
ও না, আপনি ভালো মানুষ। ও না, ঠিক আছে।
হ্যাঁ
আগে খানা একটু খান। ও ঠিক আছে।
পুরোটাই খাইলাম। লগে কি আছে?
লগে মোবাইল, টাকা পয়সা আছে।
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কথা বলার মতো কথা নেই।
প্রিয় দর্শক, আপনাদের সাথেও ঘটে যেতে পারে এমন ঘটনা। একই প্যাকেটের বিস্কিট সেও খাবে, আপনাকেও খেতে দিবে। যেমন ধরেন এই পাশে মেডিসিন দেওয়া থাকবে না, এই পাশের গুলো সে খাবে, আর এই পাশে মেডিসিন দেওয়া থাকবে, সেগুলো পাশের জনকে খাওয়াবে। খাওয়ানোর পরই এই দশা হয়ে যাবে, এই যে অজ্ঞান হয়ে যাবে। তারপর তারই সদস্য আরেকজন এসে আপনার কাছ থেকে সবকিছু হাতিয়ে নিবে। সো বাসে, লঞ্চে, যে কোনো জায়গায় কোনো যাত্রী হোক, কোনো পিসাব হলেও কোনো কিছু খেতে দিলে খাবেন না, নিজের সেফটি বজায় রাখবেন আর সবসময় মাস্ক পরিধান করবেন। আর আমাদের ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর মানুষকে সচেতন করে দিবেন ভিডিওটা শেয়ারের মাধ্যমে। আর আপনাদের সতর্ক করার জন্য আমরা এই ভিডিওটা বানিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।